সোনার দেহ কাহালা লুকাইলা কোন বনে রে,
তুই এই সময় ঘরে আসলি কেন? কেউ দেখলে সর্দারের কানে লাগাই দিব।
আমি সর্দারে ডরাই না, আমি তোরে ভালোবাসি, মন থেকে ভালোবাসি।
লুকাইলা কোন বনে।
আমার ঘরে এসে তুই
আমি থাকতে ওর গায়ে আসলে টুকাও পড়তে দিব না।
আর চুল্লিতে কেটে থাকে
আল্লাহর দোহাই লাগে, তুই সাইরা দে রইস, তুই খুন খারাপির মধ্যে জড়াইস না।
লুকাইলা কোন বনে,
আজকে মরিয়মের লাগাই তুই বাইসা গেলি, কিন্তু সময় মতো আমি তোর সব হিসাব মিটাই দিব।
কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
কাইটা টুকরা টুকরা করে কয়লার সাথে ইটের ফাটার মধ্যে ফেলাবো। কয়লার সাথে।
এই রইস, ম্যানেজার তোরে ডাকে।
কই ডাকে?
আমতলা চল।
ম্যানেজার এই সময় ডাকলো কেন?
আমি জানি না।
আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, ডাকছেন আমারে?
ওয়ালাইকুম আসসালাম। সর্দারের সাথে কি হয়েছে তোর?
কই কিছু হয় নাই তো।
তারা মারতে গেছিলি কেন?
আমি তারে মারতে যাই নাই।
এখানে মস্তানি করা চলবে না, বেশি বাড়াবাড়ি করলে ওই চুল্লির ভিতরে ফেলা দেবে।
তারে আমার লগে তেজ দেখাইতে না কইরেন, বেশি তেজ দেখাইলে ভালো হইব না।
আগে যদি জানতাম রে তোর এমন আচরণ,
হারামজাদা, আর যদি তোর সর্দারের ঘরের আশেপাশে দেখি খবর আছে তো, কথাটা মনে রাখিস।
আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন।
যা মন দিয়ে কাম কর, আর বেশি লাফালাফি করলে চুল্লিতে ফেলা দেবো।
কি হইছে তোর? দেখা করস না কেন?
আগে যদি জানতাম রে
তুই জানোস না তোর লগে আমার দেখা করা নিষেধ?
আমি এত কিছু জানতে চাই না, আমি শুধু জানি আমি তোরে ভালোবাসি, তুইও আমারে ভালোবাসিস।
তোর এমন আচরণ, আমি আড়াল থেকে দেখতাম তোরে দিতাম না এই মন।
তুই আমার, আমি তোর। আর পুরা দুনিয়া কে কি কইলো আমি এত কিছু জানি না, আর জানতেও চাই না।
লোকনিন্দা সইব কত তুই বন্ধুর কারণে রে, তুই
সর্দার কই?
জানি না, মনে হয় বাজারে গেছে।
বন্ধুর কারণে। আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর
আসছো কেমন? ফকির জ্বালায়?
কেডা?
সনে,
আরে ওই বদমাইশ রইস।
কি করছেন ওরে?
কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে।
তেমন কিছু দিছি চট থাপ্পড়ে, যাতে তোমার আর না জ্বালায়।
কেন মারছেন কেন? জানেন না ও একটা এতিম পোলা?
ওরে বাবা, এত দরদর প্রতি! আমি এতদিন ধরে ঘুরতাছি, আমার একটু দরদ করো।
কি কইতাছেন এগুলা?
তোমার নদীর মতো ভরা যৌবন, সেই যৌবনে
আরামজাদা লুচ্চা, একদম কয়েকটা হাতে ধরাই দিন।
নারী সুবাস কাল সাপের বিষ, সবল দেওয়ার আগে ওই বিষ দাঁত ভেঙে দিতে হয়।
আচ্ছা যাবি হাতে নাকি এমনই কাটবো? রইসরি দেখছো?
এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার বসতি,
রইসে তো দেখলাম, রইস ওই দিকে গেছে। কেন, কিছু হইছে?
কিছু না, তুমি কাম করো।
হ্যাঁ।
ও তুই যাই না শুই না আমার এমন করলি রে কেন ক্ষতি।
বদলাই গেলি কেন রইস? তুই চুপ করে থাকলে আমার দমটা বন্ধ হয়ে যাইব। কথা কর রইস।
আমি তরে চাই,
আমিও তোরে চাই, তোরে ছাড়া আমি বাঁচুম না।
এক জীবনে বন্ধুয়া তোর কয়জনার
কিন্তু
কিন্তু কি?
বসতি, ও তুই যাই না শুই না আমার এমন
আমরা ভুলের মধ্যে আছি।
খুইলা কও।
করলি রে।
আমরা ধইরা নিছি আমাগো ভালোবাসার মধ্যে খালি ওই সর্দারি কাটা, কিন্তু এর বাইরে আরো অনেক কাটা আছে।
সব মিটাইয়া দুঃখ দিলি অতি যত্ন করে রে, অতি যত্ন করে।
দুইটা মানুষের আত্মা যখন এক হয়ে বাঁচতে চাই তখন এত বাধা কিসের?
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে, কেন।
যত বাধা তত সফল হওয়ার তাড়না। ওই তাড়নাটা ঠিক থাকলে দেখবি সব ঠিক হয়ে যাইবে।